এই যে মিথ্যা নাটকটা আমার সাথে করেছো, সেটা আমি ভালো করেই বুঝতে পেরেছি।
চাকর যখন মেজিস্ট্রেট হয় এই নাটকের তিন নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো shalikentertainment ইউটিউব চ্যানেলের একটি নাটক চাকর যখন মেজিস্ট্রেট হয়, তো এই নাটকের কিন্তু ইতিমধ্যে দুই নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু দুই নম্বর পর্বটিতে অনেক ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। তো এখনও পর্যন্ত আপনারা যারা যারা দুই নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন shalikentertainment ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে চাকর যখন মেজিস্ট্রেট হয় এই নাটকের তিন নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং চাকর যখন মেজিস্ট্রেট হয় এই নাটকের দুই নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি চাকর যখন মেজিস্ট্রেট হয় এই নাটকের তিন নম্বর পর্বটি কবে আসবে। তাই তিন নম্বর পর্ব জানার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত চাকর যখন মেজিস্ট্রেট হয় এই নাটকের তিন নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী ছয় থেকে সাত দিনের মধ্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।